আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Asia Rosui Ghor. অনেকেই আমরা অনেক রকম ডিমের রান্না খেয়েছি, এরকম অনেক কমই খাওয়া হয়েছে। আমি কিভাবে তৈরি করি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ। ভালো করে মেখে নিব। এখন ডিমটি ভেঙে দিয়ে দিব। এখন ভালোভাবে মাখিয়ে নিব। ডিম মাখানো হয়ে গেছে। এখন একটি ঢাকনাওয়ালা বাটি নিয়েছি, বাটিতে ঢেলে নিব। এখন একটা ফ্রাই প্যানে পানি দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। পানি ফুট ফুটে গেছে। এখন দিয়ে দিব সে বাটি, ঢেকে দিব। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা খুললাম, তৈরি হয়ে গেছে আমার ডিম। এখন একটা প্লেটে ঢেলে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। এখন চাকুর সাহায্যে ডিমগুলো পিস পিস করে কেটে নিব। আস্তে আস্তে কাটতে হবে যাতে ডিমগুলো না ভাঙে। ডিমগুলো সব দেখুন কেটেছি, কি সুন্দর হয়েছে।
এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সুন্দর করে বেরেস্তার মতন করে ভেজে নিব। দিয়ে দিব সামান্য আদা রসুন বাটা, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, স্বাদ মতন লবণ দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। দেখুন তেল ছেড়ে গেছে, তার মানে কষানো হয়ে গেছে। সে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোলের পানি। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিব সেই ডিম, পিস করা ডিমগুলো। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুললাম। এখন দিয়ে দিব সামান্য ধনিয়ার পাতা কুচি। এটা আপনারা না না দিতে চাইলেও পারেন।
এখানেই শেষ হলো আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।